Original XM18 double circuit controller দিয়ে ২৭৬ ডিমের ১০০% অটোমেটিক ইনকিউবেটর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bismillah Agro Farm পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম ২৭৬ ডিমের ১০০% অটোমেটিক ইনকিউবেটর XM18 controller দিয়ে তৈরি। আপনারা জানেন XM18 কিন্তু অ্যালার্ম সিস্টেম এবং এটা সর্বোচ্চ ভালো মানের, এটার মধ্যেও কয়েকটা কোয়ালিটি আছে, সর্বোচ্চ ভালো মানের কন্ট্রোলার দিয়ে এটা তৈরি করা। এবং পিছনে একটা ফ্যান দেখতে পাচ্ছেন, এটা একটা এক্সস্ট ফ্যান। এই যে ফ্যানটা গরমের দিনে যদি ভিতরে ওভারহিট হয়ে যায়, অটোমেটিক গরম বাতাসটা ভিতর থেকে বাইরে বের করে দিবে, এর জন্য ওই ফ্যানটা লাগানো। এবং অ্যালার্ম সিস্টেম কেন বললাম, সুবিধা অসুবিধা হলেই কিন্তু এই কন্ট্রোলারটা কিন্তু অ্যালার্ম দিবে, টেম্পারেচার কম বেশি হলে অ্যালার্ম দিবে, আর্দ্রতা কম বেশি হলে অ্যালার্ম দিবে। এবং আমাদের বক্সের কোয়ালিটিটা একটু দেখেন, যথেষ্ট পরিমাণ শক্ত, মোটা এবং মজবুত। ঢাকনা দেখেন কত মোটা, একজন প্রাপ্তবয়স্ক মানুষ এর উপরে অনায়াসে উঠে দাঁড়াতে পারবে, এই কক্সেটা ভাঙবে না। তো এটা সর্বোচ্চ হাই কোয়ালিটির বক্স দিয়ে আমাদের তৈরি করা আলহামদুলিল্লাহ। এবং আমাদের ভিতরে কাজের কোয়ালিটিগুলো একটু দেখেন, এটা কিন্তু ১৭৬ সেটার এবং ১০০ হ্যাচার, ৮৮ ৮৮ ১৭৬। আমরা চায়না ট্রে এখানে ব্যবহার করছি। এই ট্রে গুলোতে কিন্তু একটা সুবিধা আছে, চায়না ট্রে হওয়াতে ছোট বড় যে কোনো ধরনের ডিম আপনারা কিন্তু বসাতে পারবেন। এটা চায়না ট্রে আমরা ব্যবহার করছি। এটা হচ্ছে ৮৮ ৮৮ ১৭৬ সেটার এবং নিচে হচ্ছে ১০০ হ্যাচার। আপনারা চাইলে নিচে ১০০ হ্যাচিং করতে পারবেন। এবং দেখেন হ্যাচিং এর জায়গাটা যথেষ্ট পরিমাণ জায়গা আছে, কিন্তু অনেকে আছে এখানে কিন্তু জায়গা রাখে না, জায়গা একেবারে সীমিত করে ফেলে, কিন্তু এখানে কিন্তু যথেষ্ট পরিমাণ জায়গা আছে। আমাদের লোহাটা একটু দেখেন, সম্পূর্ণ রং করা। অনেকে আছে রং ছাড়াই এটা ডেলিভারি করে দেয়, খুব অল্প দিনে মরিচা পড়ে নষ্ট হয়ে যায়, এবার আমরা মরিচা যেন না পড়ে আমরা রং করে দিই এটা। এবং এখানে যে বক্সের ভিতরে যেটা দেখতে পাচ্ছেন, এটা মিস্ট মেকার, অটোমেটিক আর্দ্রতা তৈরি করবে। শীতের দিনে জলীয় বাষ্প যেটা তৈরি হয় আর্দ্রতা, অটোমেটিক হিউমিডিটি ফায়ার যেটা বলে, হিউমিডিটি ফগার। এবং ভিতরের ফ্যান থেকে শুরু করে সবকিছু কিন্তু ডাবল ফ্যান, হোল্ডার, লাইট, যেখানে যেটা দেওয়া প্রয়োজন আলহামদুলিল্লাহ সবকিছু আমরা খুবই ভালো মানের ব্যবহার করছি। সিরামিক্সের একটা টুপিন আমরা এখানে ব্যবহার করছি, সকেট যেটা। এবং আমাদের ভিতরে কাজের কোয়ালিটি ফিনিশিং গুলো দেখেন, যথেষ্ট পরিমাণ সুন্দর দিয়ে আমরা তৈরি করছি এটা, যথেষ্ট পরিমাণ সুন্দর ফিনিশিং, কতটা গোছালো পরিপাটি আপনারা দেখলে বুঝতে পারবেন। এখানে হচ্ছে সেন্সর, এই সেন্সরের মাধ্যমে আপনারা ওটা আইডেন্টিফাই করবে কন্ট্রোলার যে এখানে ভিতরে টেম্পারেচার বা আর্দ্রতা কত আছে। যদি কারোর প্রয়োজন হয় ইনশাআল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠিয়ে থাকি। সামান্য কিছু টাকা অ্যাডভান্স করুন, বাকি পুরোটাই ক্যাশ অন ডেলিভারি। এখানে কন্ট্রোলারটা আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে, খুবই ভালো মানের কন্ট্রোলার আমরা এটা ব্যবহার করছি। এটা XM18 double circuit এ গ্রেডের কন্ট্রোলার, সর্বোচ্চ হাই কোয়ালিটি। যদি কারোর প্রয়োজন হয় ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। এবং এখানে যে এছাড়াও যদি আপনাদের অটোমেটিক মেশিন প্রয়োজন হয়, ছোট বড় বা ম্যানুয়াল যে কোনো ধরনের মেশিন আপনার প্রয়োজন হলে সারা বাংলাদেশে কিন্তু আমরা মাল পাঠিয়ে থাকি। তো কন্ট্রোলারগুলো কিন্তু মেন, আপনারা বারবার বলতেছে কন্ট্রোলারের কথা, কন্ট্রোলারগুলোই মেন। যদি প্রয়োজন হয় আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন। এবং এই মেশিনটা এসি মেশিন, আপনাদের চাইলে এসিডিসি করে দেওয়া যাবে, ঠিক আছে। কারেন্ট চলে গেলে মোটামুটি 10-12 ঘন্টা পর্যন্ত এমনিতেই ব্যাকআপ পাওয়া যায় এগুলো। তো প্রয়োজন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।